রবিবারে তো সবারই ছুটি থাকে, শুধু ছুটি থাকে না কার? বাড়ির একজনের, মহিলার। তো কেরে কথাটা কইছি তোমরার লগে অবশ্যই শেয়ার করুম। শুভ দুপুর বন্ধুরা, তোমরা সবাই কীরকম আছো? আশা রাখতেছি তোমরা সবাই ভীষণ ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজকে হইল রবিবার আর এখন বাজে 1টা। তো দুপুরবেলা তোমরার লগে একটা ভিডিও আমি শেয়ার করতাছি। তো আজকে রবিবার আর সংক্রান্তি তো কবেই গেছে গা, তোমরা সবাই তো জানো। তো মকর সংক্রান্তির সময় তো ধোয়াপালি করছি। আর এদিকে দেখো সবটি অক্ষণে পরিষ্কার টরিষ্কার করলাম। আর ঘরের কাপড় চোপড় এত পরিমাণে ময়লা হয়, তোমরা কি কইতাম। এদিকে দেখো কতগুলো কাপড় চোপড় ধুইয়া দিলাম, তারপরেও মহিলারা বলে বাড়ির থেকে কিচ্ছু করে না। ঠিক আছে, সব শেষে কি বলছে, কি কইব, পুরুষরা বাইরে কাজ করে, মহিলারা বাড়ির থেকে কি করে? তো এটাই তোমরার লগে কইতাছি যে মহিলারার কোনো ছুটিই নাই। তো দেখো আজকে কিন্তু অনেক রৌদ্র উঠছে, আর এই রৌদ্রটার ভিতরে মানে মনটা মানতাছে না, আমি আজকে যদি কিছু কাপড় চোপড় ধুইয়া দেই তাহলে কিন্তু কাপড় চোপড়টি আজকের মধ্যে শুকাই যাবো গা। তো সকালে যেই কথা সেই কাজ, সকালে অনেকটি কাপড় চোপড় বাইর কইরা সবটি ভিজাইয়া রেখা দিছি। আর বাড়ির মধ্যে কিন্তু বাচ্চা থাকলে বাচ্চার কাপড় চোপড় কিন্তু অনেকই নোংরা হয়। তো এদিকে দেখো বাইরে কাপড় চোপড় ধুইয়া আয়া পড়লাম ঘরে, আইয়া সবটা ফ্রিজ আজকে পরিষ্কার করছি, কারণ অখন তো গরমের দিন মোটামুটি আয়া পড়তা আছে, যার কারণ আমরা ফ্রিজের জল ছাড়া চলে না। আর ঠান্ডার মধ্যেও ফ্রিজ চলছিল, তো কিছুদিন বন্ধ রাখছি, আবার কিছু কিছু চালাইছি। তো তোমরা কেউ কমেন্টে আমারে একটা সলিউশন দিও। এই দেখো আমার নখের কোনাটির মধ্যে জানি কি হইছে আমি নিজেও জানি না, এত পরিমাণে ব্যথা। তারপর হাইড্রোজেন পারক্সাইড দিয়েও পরিষ্কার করলাম, তারপরও ব্যথা। দুনুটা নখের কোনার মধ্যে এই ফুইল্লা ফুইল্লা থাকে আর ব্যথা ব্যথা করে। তো তোমরা যদি কেউ এটার কোনো জানো কিছু, তাহলে অবশ্যই কমেন্টে জানাইও। আর আমার ছেলে দেখো এদিকে স্নান টান করে আয়া পড়ছে। আর ছেলের বড় মামু একটা খেলনা কিনা দিছে। দেখো ছেলে খেলনা পাইয়া কত খুশি। এদিকে দেখো আমি জিজ্ঞেস করতেছি এরে কীভাবে চলে, হে চলাইও দেখাইতাছে। তো ছেলেরে কিন্তু আবার আমি স্নান করাইছি না, আমার মা স্নান করাই না দিয়া গেছে বাড়িতে। আর এদিকে দেখো আমার ঘরের অবস্থা খুবই করুণ অবস্থা, কারণ আজকে আমি বাইরে কাজ করছি, ঘরে খুব কমই কাজ করছি। তো অক্ষণে ঘরের সমস্ত কাজকর্ম করুম, প্লাস আমি রান্নাবাড়িও আজকে করছি না। তোমরা দাদাভাই সকালবেলা আজকে কাজে গেছে গা, যার লাগি আজকে রান্নাবাড়ি কিচ্ছু হইছে না। তো ওখানে ঘরের কাজকর্ম করুম, রান্নাঘরের কাজকর্মটিও করুম, বাসন টাসন কিছু আছে ধুমু, ধুইয়া তারপর স্নান টান করে তারপর রান্না বসাম। তো তোমরার শুভ দুপুরে কার কার রান্না বাড়া হইছে, কার কার খাওয়া হইছে অবশ্যই কমেন্ট করে জানাইও। আর আমরা তো সকালের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে আছে গা। তো আজকের লেগে এইটুকুই, টাটা।